আপনাদেরকে ছোট্ট একটা গল্প বলি। গল্পটি একটি গাছ এবং একটি পাখিকে নিয়ে। একদিন একটা ছোট্ট পাখি উড়তে উড়তে একটি গাছের ডালে এসে বসলো। পাখিটির ক্লান্তি দেখে গাছটির বেশ মায়া হলো। সে জিজ্ঞেস করলো, পাখিটি এভাবে হাঁপাচ্ছে কেন? তখন পাখিটি তাকে বলল, বন্ধু গাছ, আমি অনেক দূর থেকে ওড়ার চেষ্টা করছি, কিন্তু আমি তো এখনো ছোট পাখি, আমি ঠিকমতো ডানা মেলতে পারি না। বাতাসের ঝাপটায় আমি বারবার মাটিতে পড়ে যাই। আমি চাইলেও ঈগলের মতো অনেক উপর পর্যন্ত উঠতে পারি না, অনেক দূর ভ্রমণ করতে পারি না। এভাবে সে গাছের কাছে দুঃখ করতে থাকলো। একটা পর্যায়ে গাছ তাকে বলল, বন্ধু, কষ্ট পেও না। একটা সময় আমিও কিন্তু বীজ ছিলাম, আমাকে মানুষেরা মাটির নিচে পুঁতে রেখেছিল। আমি প্রথমে ভেবেছিলাম আমাকে কবর দেওয়া হচ্ছে, অথচ দেখো একদিন বৃষ্টি হলো, মাটি ভিজলো, আমি ধীরে ধীরে শক্তি পেলাম, প্রাণ পেলাম। আজ আমি বৃক্ষের রূপ নিয়েছি। এখন আমার ডালে বসে তুমি বিশ্রাম নিচ্ছ। অনেক পথিক আমার ছায়ায় আজকে বিশ্রাম নেয়। তুমি যত ছোটই থাকো না কেন, তোমার যদি আত্মবিশ্বাস থাকে, তুমি একদিন না একদিন বড় হবেই। মুক্ত আকাশে ডানা তুমি মেলবেই। ইচ্ছে মতো যেদিক দুচোখ যায় উড়ে বেড়াতে পারবেই। ঠিক তখন পাখি বৃক্ষকে বলল, তাহলে কি আমার এখন পরিশ্রম আর চেষ্টা করা উচিত? গাছ তাকে উত্তর দিল, অবশ্যই বন্ধু। এই গল্পটি মানুষের জীবনেও কিন্তু একইভাবে প্রযোজ্য। দেখুন, আমরা যদি চেষ্টা করি, আমরা যদি পরিশ্রম করি, আমাদেরকে কেউ আটকে রাখতে পারে না। একমাত্র প্রচেষ্টাই সাফল্যের চাবিকাঠি। আপনি কোনো জিনিস যদি আপনার জীবনে চান যে সেটা আসুক, কোনো সুখের দিন আপনার জীবনে যদি চান আপনি আনতে, অবশ্যই সেটার জন্য আপনাকে অক্লান্ত পরিশ্রম করে যেতে হবে। তবে যদি আপনি পরিশ্রম করেন, আপনাকে কেউ আটকে রাখতে পারবে না। আপনি মুক্তভাবে, স্বাধীনভাবে আকাশে উড়ে বেড়াতে পারবেন। ধন্যবাদ। This is Sheikh Naeem Hasan Moon signing out today.